পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, সুনামগঞ্জের বাণিজ্য মেলা চলুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু অশ্লীলতা, বেহায়াপনা, বাইরে মাইক ব্যবহার করবেন আর মানুষদেরকে, অসুস্থ রোগীদেরকে কষ্ট দিবেন, মাদ্রাসার ছাত্রদেরকে, হাফিজি ছাত্রদেরকে কোরআন শরীফ পড়তে বাধা দিবেন, এটা আমরা মানতে পারি না। একটাই কথা, বাণিজ্য মেলা চলুক, কোনো আপত্তি নেই, কিন্তু অশ্লীলতা, বেহায়াপনা চলতে পারে না। পরিষ্কার ভাষা বলে দিচ্ছি, আজ চোদ্দই ফেব্রুয়ারি, আজকের পর থেকে যদি সুনামগঞ্জে বাণিজ্য মেলা চলে, তাহলে এখানে কয়জন দেখেছেন? সুনামগঞ্জের প্রতিটি এলাকা থেকে, সিলেট বিভাগের প্রতিটি এলাকা থেকে তৌহিদি জনতা এসে বাণিজ্য মেলাকে গুঁড়িয়ে দেবে।
আমার প্রশ্ন হচ্ছে এখানে, যদি আমাদের চোখের সামনে এভাবে অশ্লীল জাদু প্রদর্শনের নামে নর্তকীর নাচে মঞ্চ তৈরি করা হয় এবং আমার ছেলে, আমার ভাই, আমার আত্মীয় স্বজন যদি এই মেলা দেখে, তাদের মধ্যে কিসের প্রভাব হবে সেটা আমি জানতে চাই। তারা কি শিখবে সেখান থেকে? বাণিজ্য মেলা কি একটা দেশের সংস্কৃতিকে তুলে ধরা, না একটা দেশের যুবক সমাজকে নষ্ট করার পায়তারা করছেন আপনারা?